বাংলাদেশে সর্বপ্রথম সৌদি আরবের খেজুর চাষ শুরু হয় দু হাজার এক সালে। তারপরে চাপ সেই খেজুর চাষের ইউটিউবে ভিডিও দেখে chapainawabganj-এর শিবগঞ্জ উপজেলার মির্জাপুর এলাকায় মোশাররফ হোসেন নামে একজন খেজুর চাষ শুরু করে দু হাজার উনিশ সাল থেকে। ইউটিউবে ভিডিও দেখে বিভিন্ন বন্ধু বান্ধবের মাধ্যমে গাছ এবং বীজ সংগ্রহ করে তিনি এখন প্রায় পাঁচ পাঁচ হাজার গাছ লাগিয়েছেন বেশ তার দুই তিনটা বাগানে। দর্শক, আপনারা দেখছেন যে chapainawabganj-এর মাটিতে সৌদি আরবের যে খেজুর, তার আবহাওয়া অনুকূল এবং ভালো খেজুর চাষের পক্ষে। কৃষিবিদ এবং গবেষকরা বলছেন এই অঞ্চলে যদি খেজুর চাষ নিয়ে যদি গবেষণা করা হয় তাহলে অধিক লাভবান হবে। মোশাররফ হোসেনের কাছ থেকে জানতে পেরেছি তিনি খেজুর চাষের আগে আমের ব্যবসা করতেন, কিন্তু তিনি ইউটিউব থেকে জানতে পারেন যে খেজুর চাষ করলে আম চাষের চাইতে লাভবান, সেক্ষেত্রে তিনি খেজুর চাষ করছেন এবং খেজুরের যে পরিচর্যা অন্য অন্য ফসলের চাইতে কম এবং মার্কেটিং ব্যবস্থা যেটা সেটাও ভালো এবং চাহিদা সম্পন্ন। মোশাররফের আশা যে খেজুর প্রক্রিয়াজাতকরণের জন্য যেসবগুলা দরকার আর কি, খেজুর শুকানোর জন্য এবং পলিনেট হাউস এবং খেজুর সংরক্ষণ করার জন্য একটি তাপসম্মত একটি শীতাতাপ সম্মত একটি হাউস প্রয়োজন, সেসবগুলো যদি সহযোগিতা করা হয় বাংলাদেশকে কৃষি বিভাগ থেকে, তাহলে কি তার ব্যবসা আরও এগিয়ে যাবে এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে। মোশাররফের বাগানে আরেকটি চমৎকার জিনিস জানতে পারলাম যে তিনি প্রায় তার বাগানে দশ থেকে পনেরো জনের কর্মসংস্থান করেছেন, যাদের দশ থেকে পনেরোটি পরিবার সচ্ছলভাবে জীবনযাপন করছে। আসলে এটি একটি সৃষ্টিকর্তার একটি চমৎকার একটি নিদর্শন যে সৌদি আরবের খেজুর একসময় আমরা ভাবতাম যে সৌদি আরবের চাষ হয়তো বাংলাদেশে হবে না, কিন্তু বিভিন্ন দেশ জাতের খেজুর প্রায় এগারো জাতের খেজুর চাষ হচ্ছে এই বাগানে। আমি যদি দেখাই আপনাকে চেষ্টা করি, যেখানে একটি গাছ আছে, যে গাছে যে খেজুর যেটা ঝুলছে আর কি, এ থোকাতে প্রায় পনেরো দশ থেকে পনেরো কেজি খেজুর হবে। এরকম একটা গাছে যে পাঁচ বছর বয়সী গাছে তিন থেকে চারটি করে এই থোকা আছে। এগুলা মাতৃ গাছ থেকে প্রায় পাঁচ হাজার গাছ লাগিয়েছে এবং কিছু চারা বিক্রি করছে। হচ্ছে অন্য অন্য ফসলের চাইতে আমাদের যে গৌড় অঞ্চল, সেই গৌড় অঞ্চলের জন্য খেজুর একটি আবহাওয়া এবং পরিবেশ অনুকূল।
আর মানে ফল সংরক্ষণের জন্য দেখা হলো যেমন একটা হিমাগার দরকার। এ আমার এই ফল যেমন ফল শুকানো, রোদে শুকানোর জন্য যেমন দেখা হলো একটা পলিনেট হাউস দরকার। যদি আমাকে সরকারিভাবে এটা যদি সহযোগিতা করে তাহলে আমি উপকৃত হব, নাহলে আমাকে নিজেই করতে হবে। অনেক জায়গাতে দিচ্ছে। বাগানে আছে এমন আজুয়া আছে, মরিয়ম আছে, দাবাস আছে, বাড়ি আছে, বড়ই আছে, রিজলেট নুর আছে, তারপরে আপনার এই রেডগুলো আছে। এরকম আমার এগারো জাতের খেজুর আছে। বিদেশ থেকে খেজুর আমদানি করি, সেই আমদানিটা কমবে এবং আমাদের এই দেশীয় খেজুরদের চাহিদা পূরণ করার চেষ্টা করছি। এবং গতবার কিছুটা পূরণ করেছিলাম এবং এবারও অনেক মানে অনেকটাই পূরণ করব ইনশাল্লাহ। খেজুর এসেছে, পূরণ হবে।
সে বাবা ধার করে দিছে। পরে তো দেখি যে হাসান আমার।